বীরভূমের সিউড়িতে শতাব্দী রায়কে লক্ষ্য করে চোর চোর স্লোগান দিলেন বিজেপি কর্মীরা। রবিবার 5 মে রাতে নির্বাচনী প্রচার সেরে সিউড়ির ডাঙ্গালপাড়া থেকে অন্যত্র যাচ্ছিলেন শতাব্দী রায়। তৃণমূলের তারকা প্রার্থীর যাওয়ার রাস্তাতেই মিছিল করছিলেন বিজেপির কর্মী সমর্থকরা। শতাব্দী রায়ের গাড়ি বিজেপির মিছিলের কাছে পৌঁছাতেই জয় শ্রীরাম স্লোগান দিতে থাকেন বিজেপি কর্মীরা। সেই সঙ্গে চলতে থাকে চোর চোর স্লোগানও।
চোর চোর ধরো, চোর, পার্থ চোর, কেষ্ট চোর, তৃণমূলের সবাই চোর, তৃণমূলের সবাই চোর।
যদিও এই চোর চোর স্লোগান এই সমস্ত কিছুতে কর্ণপাত করেননি শতাব্দী। বিজেপি কর্মীদের স্লোগান উপেক্ষা করেই এগিয়ে যান শতাব্দী। আপনাদের এই নিয়ে আমার কালিগ শান্তনু হাজরার একটি রিপোর্ট দেখাবো।
ক্ষোভ আর বিক্ষোভের আর এক নাম তারকা প্রার্থী শতাব্দী রায়। ঠিক শতাব্দী রায়কে সিউড়ি 15 নম্বর ওয়ার্ডে প্রচারে বেরিয়েছিলেন, আর প্রচারে বেরিয়ে তিনি এবার বিপাকে পড়লেন। বিজেপি কর্মী সমর্থকেরা তাকে দেখে একেবারে ছড়া কেটে চোর চোর স্লোগান দিলেন এবং রীতিমতোই অস্বস্তিতে পড়ে যায় birbhum পুলিশ। রীতিমতো দেখা গিয়েছিল শতাব্দী রায়ের গাড়ির সাথে একটি পুলিশ গাড়ি ছিল এবং তার পিছনেও একটি গাড়ি ছিল, সেই সংবাদ মাধ্যমের গাড়ি ছিল, কিন্তু মাঝখানে যে স্করপিও একটি সাদা গাড়ি রয়েছে আর ওই গাড়িতেই তারকা প্রার্থী শতাব্দী রায় ছিলেন। সেই গাড়িকে লক্ষ্য করে বিজেপি কর্মী সমর্থকেরা, বিজেপির যুব মোর্চার কর্মী সমর্থকেরা, যুবকেরা একেবারে দলীয় ফ্ল্যাগ নিয়ে একেবারে তারা কিন্তু চোর চোর স্লোগান দিতে লাগলো। একই সঙ্গে দেখা গিয়েছে তারা কিন্তু ছড়া কেটে কেটে একেবারে চোর চোর স্লোগান দিচ্ছে, 1 2 3 4 চোর চোর চোরটা, বিভিন্নভাবে কিন্তু শতাব্দী রায়কে আক্রমণ করলেন। এমনকি দেখা গেল ভিডিওতে শতাব্দী রায় নিজের গাড়ির কাচের জানলাও কিন্তু বন্ধ করলেন, আর বন্ধ করে তড়িঘড়ি সিউড়ির যে 15 নম্বর ওয়ার্ড ডাঙ্গালপাড়া, সেই পাড়া থেকে রীতিমতো অস্বস্তিতে পড়ে তড়িঘড়ি তিনি চলে যান। তবে birbhum তৃণমূল এ বিষয়ে বলছে যে বিজেপি একটি ভয়ঙ্কর রাজনৈতিক দল, যে রাজনৈতিক দলের কারণে একেবারে রাজনৈতিক সমীকরণ পাল্টে যায়, যে রাজনৈতিক দলের জন্য আজকের এই ধরনের অসভ্যতামি কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। রাজনীতি মানে এই অসভ্যতা বা নোংরামি নয়। অপরদিকে বিজেপি বলছে যে শতাব্দী দিদিমণি চোর না হলেও পার্থ কেষ্ট এরা তো সকলেই চোর, এদেরকে কিন্তু উদ্দেশ্য করে তারই দলের কর্মী, তাহলে কেন বলবে না সাধারণ মানুষ, কেন বলবে না কর্মী সমর্থকেরা? কারণ মানুষ জানে তাদের ট্যাক্সের টাকা চুরি হয়েছে। রীতিমতোই চোর চোর স্লোগান দিয়ে শতাব্দী রায়কে একেবারে খাপিয়ে তুলল বিজেপি কর্মী সমর্থকেরা। একবারে সেই ছবি কিন্তু দেখা গেল সিউড়ির 15 নম্বর ওয়ার্ডে।
চোর চোর ধরো, চোর, পার্থ চোর, কেষ্ট চোর, তৃণমূলের সবাই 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 চোর।
প্রসঙ্গত, চোর স্লোগান প্রথম হলেও বিজেপির বিক্ষোভের মুখে শতাব্দী কিন্তু এর আগেও পড়েছেন। এপ্রিলের মাঝামাঝি প্রচারে বেরিয়ে বিজেপির বিক্ষোভের মুখে পড়তে হয়েছিল তাকে। আগে থেকেই খবর ছিল, সেই মতো রাস্তার ধারে হাজির হয়েছিলেন বেশ কয়েকজন বিজেপি কর্মী। হাতে দলীয় পতাকা নিয়ে শতাব্দীর যাওয়ার সময় রীতিমতন তারা চিৎকার করে ওঠেন। বিজেপির কর্মীরা বলেন, দারুণ উন্নতি হয়েছে, উন্নয়ন শতাব্দীর উন্নয়ন। গাড়ি থামিয়ে সৌজন্য বিনিময়ের প্রয়োজন বোধ করেননি শতাব্দী। তিনি হাত নেড়ে গাড়ি নিয়ে বেরিয়ে যান। এরপর রাস্তায় দাঁড়িয়ে থাকা ওই ক্ষুব্ধ বিজেপি কর্মীরা বলতে থাকেন, ভালো উন্নয়ন হয়েছে, এই রকম দু চারটে স্করপিও নিয়ে চলে আসুন আর গরিব মানুষদের মারুন। শতাব্দীর উন্নয়নে আমাদের গ্রামে জল আলোর ছড়াছড়ি। জানা যায়, যারা বিক্ষোভ দেখিয়েছিলেন তারা সকলেই আগে তৃণমূল করতেন, কিন্তু বর্তমানে অনুন্নয়নের অভিযোগ তুলে তারা বিজেপিতে যোগ দিয়েছেন। বিক্ষুব্ধদের দাবি যে 15 বছরে কোনো রকম কোনো উন্নয়ন হয়নি, তখন কিন্তু তারা তৃণমূল করতেন। এবার প্রচারে বেরিয়ে একাধিকবারই শতাব্দীকে অনুন্নয়ন সংক্রান্ত প্রশ্নের মুখে পড়তে হয়েছে। গত এপ্রিলে তিনি যখন প্রচারে বেরিয়েছিলেন তখন পানীয় জল নিয়ে ক্ষোভের মুখে পড়েছিলেন। পরিশ্রুত পানীয় জলের দাবিতে শতাব্দী রায়ের সভাতেই সরব হন তৃণমূল কংগ্রেসের কয়েকজন কর্মী। ঘটনাটি ঘটেছিল birbhum রামপুরহাট ১ নম্বর ব্লকের খড়বোনা গ্রামে। গত 11ই এপ্রিল শুক্রবার ওই এলাকায় শতাব্দী রায়ের নির্বাচনী কর্মী সভা ছিল। মঞ্চ থেকে শতাব্দী রায় যখন কর্মীদের কাছে বুথে সেখানে ভোটার হিসেবে ভোট চাইছিলেন, তখন অনেকেই কিন্তু কটাক্ষ করেন। তারা বলেন যে প্রায় ১ কিলোমিটার দূর থেকে পানীয় জল নিয়ে আসতে হয় তাদের। আপনাদের শোনাবো তৃণমূল কর্মী জহরুল শেখ কি বলছেন।
2 কোটি 97 লক্ষ টাকা স্যাংশন হয়েছে। ওয়ার্ক অর্ডার এখনো পর্যন্ত কন্ট্রাক্টর পায়নি। ওয়ার্ক অর্ডারটা পেলেও কাজে লেগে যাবে। আর এইখানে স্যাংশন হয়েছে, এইখানেই কাজ হবে। এখানেও 2 কোটি 97 লক্ষ এমনি কিছু স্যাংশন হয়েছে।
সেটা বোধহয় এখন ইলেকশনের মধ্যে হবে না, ইলেকশনটা হয়ে গেলে।
ইলেকশনের মধ্যে হবে না, ইলেকশন পর একটু তাড়াতাড়ি কন্ট্রাক্টরকে বলতে হবে কাজটা স্টার্ট করতে।
আমাদের গোটা বুথটাতে জলের খুবই কষ্ট, মানে জল আছে কিন্তু তলের জল খারাপ, জলটাকে আমরা জল যদি সম্ভব হয় যদি একবার যাবেন, ওইটা শুধু ব্যবস্থা।
মাটির জল, মাটির নিচে জল পেছিয়ে আছে জলটার জন্য।
প্রসঙ্গত, এই নিয়ে সরব হয়েছেন শতাব্দী। বীরভূমের বিদায়ী সাংসদকে তোপ দেখে বলতে শোনা গিয়েছে, 10টা কাজের মধ্যে 9টা ভালো বললে মিডিয়া সেটা দেখাবে না, একটা খারাপ হলে সেটাই দেখাবে। শোনাবো তার কথা।
যাবে এই যে মিডিয়া কভার করছে না, ওটা ওই অব্দি তো দেখাবে, তুমি ওর বাকিটা কভার করো। বাকিটা কি বলছে, রাস্তা হয়েছে, এই হচ্ছে, এবারে আমি ওটা করবো। কেন বলছি, মিডিয়া যেটা করছে, যেটুকু বলছো সেটাকে বিক্ষোভ হিসেবে বলছে, সেটা আমি আমার ফেসবুকে ছাড়বো যে ওরা কতটুকু দেখাচ্ছে আর কত তাদের আমাদের বদনাম হচ্ছে। ধরো 10টা গ্রামে যাচ্ছি, একটা গ্রাম রাস্তার কথা বলছে, সেটা অনুরোধের জায়গায় বলছে, অনুরোধ করছি। ওরা করছে কি, 9টা দেখাচ্ছে না যে 9টা জায়গা ভালো বলবো, একটা সেটা দেখিয়ে দেখিয়ে পাগল করছে।
দিদি রিসেন্ট আপনার 12 লাখ টাকা পেয়ে।
সব জায়গায় করো।
গোপাল।
ওদের কাছে কি অস্ত্র থাকতে পারে, আমাদের কাছে অস্ত্র আছে। আমি এটা কাল থেকে প্ল্যান করেছি, যেখানে যেখানে ওইটুকু দেখাচ্ছে প্রত্যেকটা অদ্ভুত।
প্রসঙ্গত, বীরভূমের সিউড়িতে শতাব্দী রায়কে লক্ষ্য করে এবার চোর চোর স্লোগান দিলেন বিজেপির কর্মীরা। রবিবার 5ই মে রাতে নির্বাচনী প্রচার সেরে সিউড়ি ডাঙ্গালপাড়া থেকে অন্যত্র যাচ্ছিলেন তিনি, আর সেই সময় ঘটল এই ঘটনা।
তৃণমূলের সবাই চোর, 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 তৃণমূলের সবাই চোর।
সাবস্ক্রাইব করবেন আজ তক বাংলার ইউটিউব চ্যানেলকে, ফলো করতে ভুলবেন না আজ তক বাংলার হোয়াটসঅ্যাপ চ্যানেলও।